উনিশশো তিরাশি সালের একুশে ডিসেম্বর একটি তারিখ যা ইউরোপিয়ান ফুটবলের ইতিহাসে অলৌকিকতার প্রতীক হয়ে রয়েছে। ইউরো উনিশশো চুরাশির বাছাই পর্বে স্পেনের সামনে ছিল এক অসম্ভব সমীকরণ। স্পেন এবং নেদারল্যান্ডস দুই দল ছিল গ্রুপ পর্বের টপে সমান পয়েন্ট নিয়ে, কিন্তু গোল ব্যবধানে অনেকটা এগিয়ে ছিল ডাচরা। ফ্রান্সে মূল পর্বে যেতে হলে স্পেনকে মাল্টার বিপক্ষে কমপক্ষে এগারো গোলের ব্যবধানে জিততেই হতো। ব্যাপারটা এতটাই অবিশ্বাস্য ছিল যে অনেকে ধরে নিয়েছিল নেদারল্যান্ডসরাই যাচ্ছে ইউরোতে, কিন্তু ইতিহাস লিখতে ঠিকই মাঠে নামে স্প্যানিশরা। সেই রাতে ম্যাচটা শেষ হয় এক অবিশ্বাস্য স্কোর লাইনে, স্পেন বারো মাল্টা এক। বিশ্ব ফুটবল স্তব্ধ হয়ে যায় স্পেনের এমন অলৌকিক পারফরমেন্সে। গোলগুলো করেন সান্তালিয়া চারটা, পল রিকন চারটা, অ্যান্টনিও মাকাদ্দা দুটি, ম্যানুয়েল একটি। শেষ গোলটি করেন জুয়ান সিনর। আর তার সেই গোল নিশ্চিত করে স্পেনের এগারো গোলের ব্যবধান, ঠিক যতটা দরকার ছিল। সেই রাতটি শুধু একটি জয় নয়, বরং এটি ছিল চেষ্টা, আত্মবিশ্বাস আর অসম্ভবকে সম্ভব করার নাম। স্পেন দেখিয়ে দিয়েছিল ফুটবলে শেষ শব্দটি কেউ বলতে পারে না।